শিলচর আয়কর দফতরে CBI এর অভিযান। আয়কর দফতরের দুই কর্মচারীকে আটক CBI এর। শুক্রবার সন্ধ্যায় শিলচর আয়কর দফতরে হঠাৎ CBI এর অভিযান। শিলং থেকে আগত CBI এর একটি দল আয়কর দফতরে অভিযান চালিয়ে আটক করে নিয়ে যায় দুই কর্মচারীকে। CBI এর দলের হাতে আটক দুই জনের মধ্যে একজন মহিলা। কি কারণে তাদের আটক করা হয়েছে তা এখন পর্যন্ত স্পষ্ট নয়। আমাদের সঙ্গে এই মুহূর্তে শিলচর থেকে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি আহাদুল আহমেদ। আহাদুল, শিলচর আয়কর দফতর থেকে জানা যাচ্ছে দুই কর্মচারীকে CBI গ্রেফতার করে নিয়ে গিয়েছে, ঠিক কি কারণে তাদের গ্রেফতার, কি জানা যাচ্ছে?
হ্যাঁ ত্রিপর্ণা, গতকাল সন্ধ্যাবেলা শিলচর আয়কর বিভাগের কার্যালয়ে হঠাৎ হানাতে CBI এর একটি দল, তো এই দল প্রায় এই আয়কর বিভাগের কার্যালয়ে তারা অভিযান চালায়। অভিযান চালিয়ে তারা কার্যালয়ের দুজন কর্মীকে, মহিলা সহ মোট দুজন কর্মীকে তারা আটক করে নিয়ে যায়। কি কারণে তারা এখানে অভিযান চালিয়েছে বা কি কারণে এই আয়কর বিভাগের দুজন কর্মীকে আটক করে নিয়েছে তা কিন্তু CBI এর কোনো কেউই জানাননি। কারণ তারা একটা কথা জানিয়েছেন যে এখনো তদন্ত চলছে, তদন্তের পর তারা সবকিছু জানাবেন বলে তারা মন্তব্য করেছেন। কিন্তু কি কারণে আসলে এই অভিযান চললো তা কিন্তু এখনো স্পষ্ট হয়নি। জানা যাচ্ছে যে রামনগরের শিলচর রামনগরের ফ্লাওয়ার মিলের একটা বিষয় নিয়ে তদন্তে এসেছে এই CBI এর দল। আর এই বিষয় নিয়েই আয়কর বিভাগের দুজনকে আটক করা হয়েছে বলে সূত্রে মতে জানা যাচ্ছে, কিন্তু তাও কিন্তু এখনো স্পষ্ট নয়, কেননা CBI এর দল এখনো তাদের তরফ।
হুম বেশ বেশ অবশ্যই এদিকে নজর থাকবে। ধন্যবাদ আহাদুল।